নমস্কার, সকলেই কেমন আছেন? Sanjay's Kitchen ফোড়নের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আমরা সবাই মিলে গিয়েছিলাম সরস্বতীপুর বাগানহাটে। সেখানে গিয়ে আমরা পিকনিক করেছিলাম এবং একটা রেসিপি বানিয়েছিলাম, ফিশ বারবিকিউ বা ফিশ রোস্ট। আজকে আমি সেটাই দেখাবো কিভাবে আমি বানিয়েছিলাম ফিশ বারবিকিউ বা ফিশ রোস্ট। আমি এখানে নিয়েছিলাম রূপচাঁদা মাছ। মাছের সাইজটা বেশ বড় ছিল, কিন্তু আমি পেটের দিক থেকে এক কিলো কেটে নিয়েছিলাম। এখানে মাছের পিসগুলো আমি বেশ বড় করেই কাটতে বলেছিলাম, আপনারা দেখতেই পারছেন। এই হলো আমাদের পাড়ার এক জুনিয়র ভাই, নাম সৌরভ। ও মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করছিল। রূপচাঁদ বা রূপচাঁদা মাছগুলোর আঁশ বেশ ছোট হয়, যদিও দোকানদার পরিষ্কার করে দিয়েছিল, তাও আমরা ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নেটটা আমি রোস্ট বা বারবিকিউ করার জন্য কয়েকদিন আগেই কিনেছিলাম। এবার আমাদের মাছ ধোয়া কমপ্লিট। প্রথমে আমি মাছগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ ও পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এরপর অ্যাড করলাম ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ঝালের জন্য পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো এবং খানিকটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য, আর খানিকটা দিয়েছি মিট মশলা। বন্ধুরা, আমি কিন্তু এখানে সর্ষের তেল অ্যাড করলাম। এবার আমি অ্যাড করে দিলাম খানিকটা কুচিয়ে নেওয়া আদা। এখানে আমি একটা পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, যেটা অ্যাড করে দিলাম। এর সঙ্গে অ্যাড করলাম কয়েক পিস কুচিয়ে নেওয়া রসুন। এবারে আমি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ছেড়ে দেব। ও হ্যাঁ, আমি বলতেই ভুলে গিয়েছি, আমি এখানে আরও দুটো জিনিস অ্যাড করেছিলাম যেটার ভিডিও স্কিপ করে গিয়েছি। একটা লেবুর রস এবং খানিকটা গোলমরিচের গুঁড়ো। যে কোনো রোস্ট বা বারবিকিউয়ের জন্য আমাদের প্রয়োজন কয়লার জ্বলন্ত কনকনে আগুনটা। আমাদের সব কিছু রেডি হয়ে গিয়েছে। এবার আমি সাবধানের সাথে এই নেটের মধ্যে মাছগুলোকে একটার পর একটা পিস সাজিয়ে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এখানে আমার পুরো এক কিলো মাছই এই নেটে সম্পূর্ণভাবে এঁটে গিয়েছে। এবার নেটের ঢাকনা আমি বন্ধ করে দিয়ে সেই জ্বলন্ত কয়লার উনুনে সাবধানের সাথে বসিয়ে দিলাম। এবার মাঝে মধ্যে আপনাদের সেই মাছগুলোকে উল্টে দিতে হবে, কারণ এক পাশে যদি বেশি হিট লাগে তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু এখানে বারবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে এক পাশ বেশি না পুড়ে যায়।
আমি কিন্তু এখানে কয়লার যে ধিমি ধিমি কনকনে আঁচ বা হিটটা সেটা ইউজ করেছি। জ্বলন্ত আগুন এখানে প্রয়োজন নেই। আপনারা দেখতেই পারছেন আমাদের ফিশ বারবিকিউ বা ফিশ রোস্ট প্রায় হয়ে গিয়েছে। আমি খুব সাবধানের সাথে নামিয়ে নেব এবার। ব্যাস, রেডি আমাদের ফিশ বারবিকিউ বা ফিশ রোস্ট। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন কতটা সফট ও কতটা জুসি হয়েছে। Just delicious, yummy.